মুখের স্বাদ বদলানোর জন্য একদিন হলেও এরকম একটা পাতুরি করবেন, দেখবেন আপনি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন। তার জন্যে আমি নিয়েছি পাঁচটা টমেটো কাঁচা কাঁচা টমেটো দিয়ে যে এরকম একটা রেসিপি করলে আপনার খেতে এত দুর্দান্ত লাগবে। এরপরে আমি টমেটোগুলোকে পিস পিস করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি টমেটোর পাতুরি। তার জন্য আমি একটা মিক্সিং জার নিলাম, নিলাম পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে প্রথমে আমি শুকনোভাবে ঘুরিয়ে নেব। তারপরে একটু জল দেব, জল দিয়ে তারপর আমি ঘোরাবো। আবার লবণটা দিলাম, দিয়ে আবার একটু জল দিয়ে তারপরে ঘুরিয়ে নেব। শুকনোভাবে ঘোরালে পেস্টটা খুব সুন্দর হয়। তো তারপর আমি এদিকে রেখে দিলাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আগেই পৌঁছাবে আপনাদের কাছে। এদিকে আমি সর্ষের তেল কড়াইতে গরম করতে দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা, কালো জিরে। আর এদিকে আমার সর্ষে পোস্তর পেস্টটাও হয়ে গেছে। এদিকে ফোড়নটাও আমার এক বুটবুটি খাচ্ছে। এদিকে তখন আমি কি করব, টমেটোগুলোকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব। একটা প্লেটে এক প্লেট হয়েছিল, টুকরো টুকরো করে রাখলাম। তারপরে আমি খুন্তি দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে একদম মজিয়ে নেব। তা যেদিন কোনো কিছু খেতে ভাল লাগবে না, একটু টক টক খেতে ইচ্ছা করবে, সেদিন এরকম একটা পাতুরি করবেন। তারপরে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দেব। দিয়ে ভালো করে আমি এই মশলাগুলোকে টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই রকম একটা টক যে কোনো মানুষ খেতে ভালোবাসবে আর ভালোও লাগবে খেতে। তারপরে যে আমি পেস্টটা করেছিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্তর, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। খুব অল্প সময় অল্প উপকরণেই রান্নাটা হবে আর খেতে হবে দুর্দান্ত। আপনি না খেলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর পাতুরি করা যায় কাঁচা টমেটো দিয়ে। আপনি যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে খেয়ে নেবেন, রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়ে কিংবা ভাত দিয়ে তো খেতেই পারবেন। আপনি পুরো ভাতটাই এই দিয়ে খেতে পারবেন। এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে তুলে নেব, কারণ টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপরে দিয়ে দেব একটু চিনি। চিনি না দিলে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক করে থাকবে না। চিনিটা দেওয়ার পরে লাস্টে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত এই সবজিটাকে, টমেটোর পাতুরিটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা, একদিন হলেও এরকম একটা এই টমেটোর পাতুরি বাড়িতে করবেন, বাড়ির সকলে দেখবেন আপনার কাছে খাওয়ার জন্য বারবার করে বায়না করবে। গরম ভাতে এইরকম একটা সবজি কিংবা রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে, খেয়ে দেখবেন। আর না খেলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর হয় এই পাতুরিটা। আপনারা যে কোনো সময় যে কোনো কিছু দিয়েই খাবেন, বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের টিফিন বক্সের মধ্যেও এটা দিয়ে দিতে পারবেন। তারা সাইডে এটা দিয়ে রুটি দিয়ে পুরোটাই খেয়ে নেবে। তো যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।